এইখানে যতটুকু পরিমাণে যতটুকু জায়গা, শুধু শাক সবজি সবুজে শ্যামলে এই বাহরাইনে, ঠিক আছে? শুধু গার্ডেন আর গার্ডেন, শাক সবজি ভরে গেছে গা। অনেক সুন্দর, যতটুকু যাইতেছে সবগুলা গ্রিনারি, সবগুলা এখানে গ্রিনারি দেখা যাইতেছে, ঠিক আছে? সুন্দর সবুজে শ্যামলে ভরা সুন্দর। এই যে নানা পাতা, খাস পাতা অনেকগুলো, এই ফুলগুলো অনেক সুন্দর। পেঁয়াজের পাতা, এই যে পেঁয়াজ, পেঁয়াজ গাছ, তুত ধরছে, তুত আছে, লাল হয়ে গেছে। তুত খাইবা?
বাংলাদেশের পোলা বানাইছে।
হ্যাঁ, তুত খাইবা? তুত, তুত গাছে তুত ধরে রয়েছে। এটা হচ্ছে নানা, এটা নানা গাছ।
একটা কথা বড়
এটা হচ্ছে জিরজির রোহিত।
ছোট ছোট বাচ্চাটি রে দেখাও,
কি বাচ্চা?
ওই যে আমাদের বাংলাদেশের পোলা বান,
ও, এখানে আবার ওই বাংলাদেশি পোলাপান ঘুরতে আসে, এই যে ছোট ছোট বাচ্চারা ওই যে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে আজকে ঈদের দিনে ছুটি। সুন্দর, অনেক ভালো একটা জায়গা।
বাংলাদেশের মহিলা আইছে, পোলা বানাইছে।
হুম, এখানে অনেক বাংলাদেশিরা থাকে, কাজ করে। আজকে মেঘলা আকাশ।
কি গাছ
এগুলা তোমার নানা পাতা,
পাতা তো এরকম।
এটি চা দিয়ে খা, চা চার মধ্যে দিয়া। তুত খাইবা? তুত ফাইকা রয়েছে, তুত তুত খাইলে আইও, তুত ফাইকা রয়েছে, এত সুন্দর লাল হয়ে রয়েছে তুত, এটি ফাইকা ফাঁকিয়ে খাইতেছে তুতগুলা।